আসসালামু আলাইকুম। আমরা আসলাম আজকে আমাদের একটা দাবি নিয়ে। হ্যাঁ, আমরা গলাচিপা পৌর সদরের গার্মেন্টসের সেলসম্যান, ঠিক আছে। আমরা আসছি, আমাদের এক দাবি, আমাদের সপ্তাহে একটা দিন বন্ধ লাগে। এই বন্ধটা 5ই আগস্টের পর থেকে বন্ধ হয়ে গেছে। এর আগে চালু ছিল, প্রত্যেক সপ্তাহে একদিন বন্ধ ছিল আমাদের, ঠিক আছে। 5ই আগস্টের পর এই বন্ধ আর হয় না, সব দোকান মালিকেরা দোকান খুলে রাখে এবং আমরা যারা সেলসম্যান আছি আমাদের একদিন বন্ধের জন্য এই জায়গায় ইউনো স্যারের কাছে আসি, একটা আবেদনপত্র জমা দেবো। এবং আমাদের সাপ্তাহিক একটা রেস্টের দরকার আছে। আমাদের ফ্যামিলি আছে, বাবা মা আছে এবং অনেকের সন্তান আছে, ইয়ে আছে, সংসার আছে, ঠিক আছে। সময় দেওয়া দরকার আছে, আমাদের মানসিক প্রশান্তি দরকার আছে, ঠিক আছে। আমাদের সপ্তাহে একদিন বন্ধ চাই, এই জন্য আমরা ইউনো স্যারের কাছে আসছি, এই আবেদনটা জমা দেবো।
গলাচিপা সদর ব্যবসায়ী কর্মচারী আমরা সকলে আমরা আসছি যে ব্যবসায়ী কর্মচারী হিসেবে যে আমরা প্রতি সপ্তাহে আমরা একদিন ছুটি চাই। তো 5ই আগস্টের পর থেকে আমাদের এই ছুটিটা আর নাই। আগে 5ই আগস্টের আগে প্রতি সপ্তাহে একদিন করে ছুটি ছিল, তো এখন 5ই আগস্টের পর থেকে আমরা আর এই ছুটিটা পাই না। তো আমাদের এটা অধিকার যে প্রতি সপ্তাহে একটা ছুটির জন্য আমরা শ্রমিক, আমরা চাই, আমরা মহাজনের মন জয় করতে চাই, কিন্তু মহাজনেরা আমাদের সবার দৃষ্টিতে একবার মানে এক চোখে দেখে না। কিছু কিছু মহাজন কর্মচারী দিকটা দেখে, কিছু কিছু মহাজন কর্মচারী দিক দেখে না। তো মহাজনেরা চিন্তা করে যে আমরা কর্মচারীরা প্রতি সপ্তাহে 7 দিনই দোকান খোলা রাখি, কিন্তু আমাদেরও তো একটা জীবন, আমরাও তো চাই যে একটা দিন রেস্টে থাকতে। আমাদের বউ বাচ্চা আছে, ফ্যামিলি আছে, সবাই চায় তো তার ফ্যামিলির সাথে সময় কাটাতে শুক্রবার। তো শুক্রবার দিনকে আগে ছুটি ছিল, কিন্তু এখন আমরা চাই যে প্রতি সপ্তাহে আমাদের একদিন করে ছুটি দিতে। তো এই জন্য আমরা ইউনো স্যারের কাছে একটি আবেদনপত্র নিয়ে এসেছি। যদি আবেদনপত্রতে আমাদের প্রায় 68 জনের নাম দেওয়া আছে, কর্মচারীদের সবারই সিগনেচার দেওয়া আছে। আমাদের অধিকার, এটা আমাদের পাওনা। তো আমরা এই জন্য ইউনো স্যারের কাছে আসছি, ইউনো স্যারের যে আমাদের এই ছুটিটা আবেদনটা গ্রহণ করে। তো ইউনো স্যারের কাছে।
আমি মোহাম্মদ সুলাইমান, গলাচিপা গার্মেন্টস পট্টিতে জব করি, এমন গার্মেন্টস পট্টিতে সেলসম্যান হিসেবে কাজ করি। এখন আমাদের দাবি একটাই যে কোনো ছুটি পাই না, এমনকি মালিক মহাজনেরা ছুটি দিতে আসে না। এজন্য আমরা টিউনিট স্যারের কাছে আসছি যে টিউনিট স্যার যেন আমাদের এই দরখাস্তটা সে গ্রহণ করে এবং তার একটা ব্যবস্থা করে দেয়।